আসসালামু আলাইকুম, চলে আসলাম মৌখাড়া মোজা সুপারির হাটে।
তোমার যেটি ইচ্ছা থাকে।
বড় ভাই, মোজা সুপারি কিরম দামে বিক্রি হচ্ছে আজকে?
এটা ফানের মাল, ফানে
এটা কি সব?
কোনটি কাটিয়ে দেবো কও?
তা তুলনামূলক কি দাম বেশি না কম? আপনি কিনতে আইছেন?
একটা মাল নষ্ট করে।
ও, আপনি বেচতে আইছেন। যাক, দুইজনে কি এক জায়গা পাওয়া গেছে আজকে মৌখাড়া হাটে। মৌখাড়া হাটে ওইটি তো দরকার, কাঁচাই চাহিদা বেশি। কাঁচা সামনে আছে নাকি হাটে? কাঁচা কাঁচা আছে হাটের সামনে? আচ্ছা, দেখতেছি। দেখতেই পাচ্ছেন মোজা সুপারি বেশ পাওয়া যাচ্ছে আমাদের এই হাটে। ভাই, মোজা সুপারির দাম বলতেছে?
হ্যাঁ বলতেছে
কত হচ্ছে ভাই?
250 টাকা সব বলতেছে,
250 বলতেছে। আর ওই পাশে যেটা বড় সাইজ দেখা যাচ্ছে ওগুলা,
600 টাকা সব।
এটা 600। দেখতেই পাচ্ছেন আমাদের হাটে মোজা সুপারির বেশ।
হ্যাঁ,
এগুলা দাম কেমন,
এখন চলতেছে কাকা, দাম হলো আপনার
কত করে বলতেছে?
350 টাকা বিক্রি করলাম।
350 করে বিক্রি করলেন, তো দাম কম হয়ে গেল না তুলনামূলক?
দাম কম তুলনা মানে একটু বিক্রি করছি পাইকারি রেটে, তো খরচায় বেচতেছি।
ও, বুঝতে পারছি, মানে কম লাভে বেচে দিলেন।
হ্যাঁ, কম দাম।
ধন্যবাদ। কে ভাই কত করে নিছেন এগুনি?
165 1500 দিছ কে?
ভাই পিস কত করে পড়েছে?
কত হয় নাকি বোধ হয় আমার কয়টা
80 80। দেখতেই পাচ্ছেন এই সুপারিগুলো 9 টাকা করে পিস পড়েছে, কাঁচা সুপারি। এখন অফ সিজন নাই, এই জন্যে এই অল্প যেগুলো পাওয়া যায় এগুলোর দাম এখন আকাশচুম্বী। ধন্যবাদ ভাই।
আমার সাথে যোগাযোগ
তাহলে আপনার থেকে যদি কাঁচা সুপারি যদি আমরা নিতে চাই তাহলে যোগাযোগের ব্যবস্থা বলেন।
আমার নাম্বার দিয়ে দেবেন, তাহলে তাহলে কাঁচা সুপারি বরিশাল নোয়াখালী দিয়ে দেবো।
তাহলে আপনার নাম্বারটা আমি ইনবক্সে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে কালেক্ট করে নেবেন কাঁচা সুপারি।
কাঁচা সুপারি, কাঁচা সুপারি।
ধন্যবাদ বড় ভাই। এই যে মোজা সুপারি দেখতেই পাচ্ছেন, এটার দাম কেমন বলতেছে?
ওই 400 380 এরকম।
এটা কি আপনার হলো ভিতরের চেহারা এরকম হবে নাকি? দাম কত বলতেছে ভাই? বড় ভাই দাম কত বলতেছে?
350 400
350 400 করে বলতেছে। আপনি কেমন ঠিক দিচ্ছেন নাকি যে এরকম দামে বিক্রি করবো?
420 টাকা। 420।
420 করে আপনি বলছেন। ধন্যবাদ ভাই আপনাকে। দেখি আরো আমরা কিছু লোকের সাথে কথাবার্তা বলি। এই কাঁচাগুলো কত করে বলতেছে কাকা?
ও আপনার ওইগুলা, এগুলার দাম কেমন বলতেছে আজকে?
এগুলোর দাম হলো 400 টাকা সব বেচা হচ্ছে।
400 টাকা শ বিক্রয় হচ্ছে, তার মানে 4 টাকা পিস। বাজার কি মোটামুটি ভালো?
হ্যাঁ ইনশাল্লাহ, এখন সুপারি কম তো।
হ্যাঁ মোটামুটি ভালো। আচ্ছা ঠিক আছে, আমরা দেখি আরো সামনের দিকে আগাই, দেখি আরো একটা সুপার এলার সাথে কথা বলবো। দেখতেই পাচ্ছেন এটা অনেকটা ফ্রেশ সুপারি। বড় ভাই কত বলতেছে সব এগুলার?
ভাই এটা আমি কিনলাম
আপনি কিনলেন? কত করে কিনছেন?
420 টাকা শো।
420 টাকা করে কিনছেন। বাহ, বেশ ভালো দামে কিনেছেন সুপারি। হ্যাঁ কাঁচা সুপারি এলাকা নিচ্ছি তো, কাঁচা সুপারি এলাকার তথ্য দিছে। আমরা বড় ভাইয়ের সাথে পরবর্তীতে যোগাযোগ করব।
5 টাকা পিস।
ভাই এগুলা কত করে বিক্রি করতেছেন আজকে?
5 টাকা পিস।
5 টাকা পিস। আর এটা কি খাওয়ার জন্য দেখে এরকম হয়েছে না?
খাওয়ার জন্য ভাই।
বাহ, সেই সুন্দর তো আপনার হলো সুপারি দেখতে লাগতেছে। স্বাদ তো কাঁচার মতোই পাওয়া যায় তাই না?
হ্যাঁ কাঁচার মতো।
বাসনা লাগবে।
ও তো বাসনা লাগেই।
500 কম বেচবো না।
আমাদের হাটে মোটামুটি মজা সুপারি যথেষ্ট ক্রয় বিক্রয় হচ্ছে। ধন্যবাদ।